আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের রেসিপিতে তালের ক্ষীর অথবা পায়েস যে যাই বলে থাকুন, খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করছি। ফ্রেন্ডস, তালের পায়েস রান্না করার জন্য গরুর দুধ জাল করে গাঢ় করে নিয়েছি। গরুর দুধের যে সর পড়েছে সর মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। অবশ্যই তালের পায়েসের সাথে গুঁড়ো দুধটা বেশি পরিমাণে দিতে চেষ্টা করবেন, এতে করে পায়েসটা খেতে খুব ভালো লাগবে। যতটা বেশি পরিমাণে মিশাতে পারেন, যার যেমন রয়েছে সে অনুযায়ী। সো আমি মিশিয়ে নিচ্ছি জাল করা গরুর দুধের সাথে। এখানে সাবুদানা নিয়েছি। সাবুদানা দিয়ে আজকে তালের পায়েস রান্না করব, তাই গরুর দুধ নিয়েছি। সো কুড়া নারকেল নিয়েছি একটু বেশি পরিমাণে। সো যতটা বেশি পরিমাণে নারকেল দেওয়া যায় তত টেস্ট বেশি হবে। সাবুদানাগুলো ধুয়ে নিচ্ছি। সাবুদানা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এখন আমি তালের রস ভালো করে আগে থেকে জাল করে গাঢ় করে নিয়েছি। ঘন করে তালের রস নেয়ার রিসেন্টলি একটি ভিডিও আমি শেয়ার করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। সো ঠান্ডা অবস্থায় সাবুদানাগুলো মিশিয়ে নিচ্ছি, ধুয়ে রাখা কোড়া নারকেল মিশিয়ে নিচ্ছি। সকল উপকরণ ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি অবশ্যই আপনাদের পছন্দ মতো অথবা তালের মিষ্টি কতটা সে অনুযায়ী দিতে হবে। তরল দুধ মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা অবস্থায় সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি জাল করে নিচ্ছি। ফ্রেন্ডস, অবশ্যই তাল জাল করার সময় মনে রাখতে হবে যে তালে যখন বলক এসে পড়বে তখন কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে জাল করতে হবে। আমি সাবুদানাগুলো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে পানি পানি কালার লুক করবে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। আর পায়েস রান্না করার জন্য অবশ্যই তালগুলোকে অনেকটাই গাঢ় করে নিতে হবে।
অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে জাল করতে হবে, তা না হলে ছিটাবে, হাতে এসে গরম তালের পাল লেগে যাবে। সো লবণ মিশিয়ে নিয়েছি, অবশ্যই লবণ হালকা একটু লবণ দিতে হবে। আমি 1/3 স্পুন লবণ অ্যাড করে নিয়েছি। ফ্রেন্ডস, রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, বেশি বেশি আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। ফ্রেন্ডস, সাবুদানা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি পানি কালার লুক করছে। এখন আমি ঠান্ডা করে নিচ্ছি, তুলে নিয়েছি। তালের পায়েস খুবই মজাদার একটি খাওয়া বলতে পারেন। সো ভাদ্র মাসে এই তালের পায়েস খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে সাবুদানা দিয়ে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা তালের পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগবে। সো আমি বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। ফ্রেন্ডস, বন্যা কবলিত সকল মানুষের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আর যার যেমন সামর্থ্য অনুযায়ী যে যেভাবে পারেন বন্যা কবলিত যারা খুবই কষ্টে আছে তাদের পাশে দাঁড়াবেন। সো এইভাবে সাবুদানা দিয়ে তালের পায়েস খেতে ভীষণ মজা, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।